গল্পের নামটা শুনে নিশ্চয়ই ভাবছ এ আবার কীরকম গল্প, কিন্তু হলপ করে বলতে পারি পুরো গল্পটা শুনলে সত্যিই ভালো লাগবে, চোখে জল এসে যাবে হয়তো, আর মন শক্ত হলে হাসিতে ভরে যাবে। তীব্র গতিতে ছুটে চলেছে ট্রেন। জানলা দিয়ে ধেয়ে আসা বাতাস যেন আগুনের হলকা। মাধবী তাও ফ্যালফ্যাল করে চেয়ে আছে বাইরের দিকে। কোলে তার ছোট্ট ঘুমন্ত মেয়ে, পাশে তিন বছরের বড় মেয়েটাও মায়ের গায়ে হেলান দিয়ে অকাতরে ঘুমোচ্ছে। আশেপাশে গিজ গিজ করছে মানুষ ট্রেনের এই জেনারেল কামরাটায়। ট্রেনের মেঝেতেও বসে আছে বহু মানুষ, সবার বেশভূষাই মাধবীর মতোই। পায়ে চটি, পরনে লুঙ্গি বা ছাপা শাড়ি, গরমে মুখে এক রাশ বিরক্তি সবার। জানলার বাইরে কোথাও আম পেয়ারার বাগান, আবার কখনো ধুধু মাঠ, কোথাও ডালপালাহীন এক একটা কৃষ্ণচূড়া, এক গাছ লাল ফুলে নিজেকে সাজিয়ে তপ্ত রোদে ঠায় দাঁড়িয়ে। পুকুরের জলগুলো ঘোলাটে, গরমে জল গেছে কমে। ওই দূরে মাধবী দেখল একটা পুকুরে পদ্ম ফুটে আছে, পদ্মের বড় বড় পাতায় ছেয়ে আছে ঝিলটা। কোনো কোনো স্টেশনে দেখা যাচ্ছে বেশ কিছু শালিক, চড়াই আর ঘুঘু। মাধবী সব কিছুই উপভোগ করছিল। চোখে ঘুম এলেও সে জেগেছিল সবটা দেখবে বলে। মাধবী এই প্রথমবার ট্রেনে উঠল, তাই দারুণ এক ভালো লাগা কাজ করছে ওর মধ্যে। তার উপর ওর স্বামী বলেছে, আমি এবার শহরে কাজ করব, মেয়ে দুটোকে লেখাপড়া শেখাবো, একটা ঘরে চারজন সুখে শান্তিতে ছোট্ট সংসার পাতব। মাধবীর তাই দু চোখ ভরা স্বপ্ন, বোধহয় বদলে গেছে তার বর। দিন রাত মারধরের পরিবর্তে ওর কপালে জুটবে হয়তো ভালোবাসা। শাশুড়ির অত্যাচার, কথা শোনানো, দুই মেয়ের জন্ম দেওয়ার জন্য এসব থেকে মুক্তি পাবে এবার বোধহয়। দুটো মেয়ে হয়ে যাওয়ার পর বাড়ির লোক তো ওকে তাড়িয়ে দিচ্ছিল ঘর থেকে, তার উপর উঠেছিল স্বামীর নতুন সংসার পাতার খবরও। যদিও মাধবীর বর শ্যামলাল তা স্বীকার করেনি কোনোদিন। সেই শ্যামলালের এত পরিবর্তন দেখে যার পরনাই আনন্দিত মাধবী।
মাধবী জন্মেছিল এক গরিব জেলের ঘরে। তার মধ্যে পাঁচ বোনের মধ্যে চতুর্থ সে। ছোট থেকেই বাবার খুব ন্যাওটা ছিল মাধবী। বাবার সাথে রোজ সকালে সন্ধ্যায় নৌকো নিয়ে মাছ ধরতে যেত সে। জঙ্গলের ধারের নদীর ছোট ছোট শাখাগুলোতে ভাটার সময় প্রচুর মাছ ধরা যায়, কিন্তু সেখানে আছে বাঘ কুমিরের ভয়। মাধবী বলতো, চলো বাবা, যা হয় হবে, কোনো বিপদ এলে আমি জোরে দাঁড় বেয়ে বড় নদীর দিকে নৌকো ভাসিয়ে নিয়ে চলে যাব। মাছ ধরে বাড়ি ফিরেও জাল হাতে মিন ধরতে বেরিয়ে যেত মাধবী, যদি পরিবারকে একটু সাহায্য করা যায়। কিন্তু তাও অভাব ঘুচত না কোনো মতেই। বিকেলে দাঁড় বাইতে বাইতে জল কেটে এগিয়ে যেত নৌকা। জলো বাতাস মুখে লাগতো মাধবীর। চারিদিকে সুন্দরী গড়ানের জঙ্গল, শ্বাসমূলগুলো মাটির ওপরে উঠে এসেছে শ্বাস নেয়ার জন্য। জঙ্গলের গাছগুলোতে রং বেরঙের নানা রকম পাকা বুনো ফল ধরে থাকে। পাখিরা মনের সুখে খায় সেগুলো। নদীর ধারে গাছগুলোতে ঝুলে থাকে বাঁদরের দল। নদীর পাশের গাছগুলোতে দেখা যায় বড় বড় পাখির বাসা। কোনো বাসার মধ্যে ডিমও চোখে পড়ে মাধবীর। মাছ ধরে ফেরার সময় ঝাঁকে ঝাঁকে বক, সারস, শালিক পাখিগুলোও দল বেঁধে মাথার ওপর দিয়ে উড়ে যায়। তাদের দলগুলোকে দেখে মনে হয় কি সুন্দর সব ডিজাইন, সবাই একসাথে আনন্দে উড়ে বেড়াচ্ছে। মাধবীরও খুব ইচ্ছে হয় পাখি হতে। চোখ বুজে সে মনে মনে ভাবে, আমি যদি পাখি হতাম তাহলে বেশ হতো। মাধবী বড় হতেই সম্বন্ধ দেখা শুরু হলো। লোকে বলল, আরে মাধবী, একে তো তুই কালো, ছোট থেকে মাছ ধরে রোদে পুড়ে আরও কালো হয়েছিস, এবার কদিন ঘরে থাক। তাও সন্ধ্যায় মাছ ধরতে যায় বাবার সাথে মাধবী। ওর বাবা যখন মাছ ধরে, মাধবী নৌকার উপর উনুন জ্বালিয়ে গরম গরম মাছ ভেজে আনে বাবার জন্য। বেশ কিছু মাস পরে শ্যামলালের সম্বন্ধ আসে মাধবীর জন্য। মাধবীর বাবার আপত্তি ছিল একটু, শ্যামলালের এটা দ্বিতীয় বিয়ে বলে, কিন্তু পরিবারের সবাই বোঝালো এই নদী থেকে দূরে বড় গ্রামে বিয়ে হবে মাধবীর। তার উপর শ্যামলালের পাকা ঘর, একটা নিজের ভ্যানও ছিল। তাই শেষে সবার ইচ্ছেতেই বিয়ে হয় মাধবীর। তারপর মাধবী চলে এলো নদী ছেড়ে অনেক দূরে, দু দুটো নৌকো পেরিয়ে ঘণ্টাখানেক ভ্যানে চেপে। মাধবীর মন পড়ে রইল সেই নদীর ধারে। বাবাকে এবার একা একা বেরোতে হবে নৌকো নিয়ে, এটা ভাবতেই মনটা খারাপ হয়ে যেত। তারপর মাধবীর জীবন শুরু হলো এক বছরের মধ্যে মাধবীর সাংসারিক অশান্তিতে বুঝে গেল শ্যামলালের আগের বউয়ের ছেড়ে যাওয়ার কারণ। তারপর দুই মেয়ে হওয়ায় আরও অশান্তি বাড়ল। লোকে বলল শ্যামলালের নাকি আরও একটা সংসার আছে। এহেন শ্যামলাল যখন বলল যে সে মাধবীকে নিয়ে শহরে সংসার পাতবে, মাধবী আনন্দে ব্যাগ গুছিয়ে দুই মেয়েকে নিয়ে স্বামীর সাথে চড়ে বসল দূরপাল্লার ট্রেনে। চোখটা জুড়ে এসেছিল মাধবীর। হঠাৎ শুনল শ্যামলালের গলা, বলল, ওঠ, এবার নামতে হবে। ধরপড়িয়ে ওঠে স্টেশনে। নামতেই মাধবী তো অবাক, এ কোন স্টেশন? ফাঁকা ফাঁকা, এটা তো শহর নয়। শ্যামলাল বলল, বস, আবার অন্য ট্রেনে উঠতে হবে, আমি মেয়েদের জন্য খাবার নিয়ে আসি। মাধবী বসেই রইল সারাটা রাত, কিন্তু শ্যামলাল আর ফিরল না। কান্না কাটিতে আশেপাশের দোকানদাররা এসে বলল, আর ফিরবে না তোমার বর, তোমাকে ফেলে পালিয়েছে সে। সারা পৃথিবীটা যেন অন্ধকারে ভরে গেল মাধবীর। এই ছোট দুটো বাচ্চাকে নিয়ে কোথায় যাবে সে? খাবার নেই, জল নেই, খিদে বাচ্চাগুলো কাঁদছে। মাধবীকে সবাই বলল, পুলিশের কাছে গেলে ফিরিয়ে দেবে তোমার বাড়িতে। কিন্তু মাধবী বুঝল ওই বাড়িতে ফিরে গেলেও ঘরে ঠাঁই হবে না, আর শাশুড়ি চরিত্রহীন তকমা দিয়ে বদনাম রটাতেও ছাড়বে না। দুদিন স্টেশনে কাটানোর পর স্টেশনের পেছনের বস্তির এক বুড়ি ঠাঁই দিল মাধবীকে। বলল, যতদিন ব্যবস্থা না হয় মেয়ে দুটোকে নিয়ে এখানে থাক। পরদিন থেকেই মাধবী বুড়ির সাহায্য করার জন্য খাটা শুরু করলো। বুড়ির ছোট্ট সিঙাড়ার দোকানে নানা রকম রকমারি চপ তৈরি করতে শুরু করলো মাধবী। মাধবী রান্নায় ছিল পটু, তাই বিক্রিও ক্রমশ বাড়তে লাগলো। বুড়ি খুব খুশি হলো, বলল, তোর জন্য আমার দোকানে যেন লক্ষ্মী এলো। মাধবী সকাল সকাল বাজারে গিয়ে মাছ চিংড়ি কিনে আনে, দুপুর থেকে ভাজতে শুরু করে চপ সিঙাড়া, আর বুড়ি বিক্রি করতে থাকে। কিছুদিনের মধ্যেই পরিস্থিতি এমন এলো যে খরিদ্দার সামলাতে হিমশিম খেতে লাগলো বুড়ি। বেশ কিছু বছরের মধ্যে মাধবীর খাবারের সুনাম ছড়িয়ে পড়ল। অনেক হোটেলের লোক মাধবীকে রান্নার জন্য মোটা টাকাও দিতে চাইল, কিন্তু মাধবী বুড়িকে ছেড়ে গেল না। ইতিমধ্যে মাধবী মেয়েদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিল। সব সময় মেয়েদেরকে সে বোঝাতো শিক্ষা সব অন্ধকার আলোয় ভরিয়ে দিতে পারে। আজ সে অশিক্ষিত বলেই বোকা বানাতে পেরেছে তাকে, তারা যেন কখনো তার মায়ের মতো না হয়। এরপর পনেরোটা বছর কেটে গেছে মাধবীর। মেয়েরা এখন কলেজে পড়ে। বুড়ির অসুস্থতায় সাথে থেকেছে সব সময়। মাধবী তার সেবা করেছে, চিকিৎসা করিয়েছে। বুড়ি বলেছে, এ দোকান তোকে দিয়ে গেলাম মাধবী, সামলে রাখিস।
মেয়েদের পড়ার খরচ জোগাতে মাধবীর চপের দোকান এখন হোটেলে রূপ নিয়েছে। দুপুরে মাছ, মাংস, ডিম ভাত সব পাওয়া যায় মাধবীর এখানে। মানুষ এখানে এসে তৃপ্তি করে খায় আর মাধবীর হাতের রান্নার প্রশংসা করে। মাধবী ঘরোয়াভাবে সুন্দর সুন্দর খাবার রান্না করে পরিবেশন করে। মাধবীর ব্যবহারে মুগ্ধ হয়ে যায় লোকজন। তাই দুপুর হলেই পুলিশ, উকিল থেকে শুরু করে ডাক্তারবাবুরা খেতে চলে আসে মাধবীর দোকানে। মাধবীও মানুষকে পেট ভরে খাইয়ে শান্তি পায়। কারো কাছে কম টাকা থাকলে বা টাকা নাও থাকলে মাধবী কাউকে না খাইয়ে ফেরায় না। মাধবীর দুই মেয়েও মায়ের পরিশ্রম দেখে জেদ ধরে বসে, সফল তাদের হতেই হবে। যে বাবা মেয়ে বলে তাদের ফেলে রেখে গেছে, ভবিষ্যতে তার সাথে দেখা হলে ওরা যেন বলতে পারে, আমরা ছেলেদের থেকে কোনো অংশে কম নই। অনেকগুলো বছর কেটে গেছে, এখন বুড়ি হয়েছে মাধবী। শরীরে আর আগের মতো জোর নেই। মাধবীর দুই মেয়ের বিয়ে হয়েছে, তারাও নিজেরা স্বাবলম্বী। এতটাই স্বাবলম্বী যে তাদের সন্তানকে প্রতিপালন করার সামর্থ্য তাদের নিজেদের আছে। এটা ভেবে মাধবী মনে শান্তি অনুভব করে। মাধবীর মেয়েরা তার জন্য একটা বাড়ি তৈরি করে দিয়েছে। মাধবী সেখানে বস্তির এক বাপ মা হারা বাচ্চা মেয়েকে নিয়ে থাকে, তাকে লেখাপড়াও শেখায়। মাধবীর মেয়েরা বস্তির বাচ্চাদের বিভিন্নভাবে সাহায্য করে শিক্ষিত হওয়ার জন্য। মাধবী তার বস্তির বাড়িটা এক অসহায় মেয়েকে তার বাচ্চাকে নিয়ে থাকার জায়গা করে দিয়েছে। কিন্তু মাধবী তার সিঙাড়ার দোকানে রোজ নিয়ম করে বসে, গরম গরম চপ সিঙাড়া ভেজে বিক্রি করে খুব কম দামে। মাধবী এখন সিঙ্গারা দিদা বলে পরিচিত। স্টেশনের পাশের মাধবীর ছোট্ট দোকানে রোজ সন্ধ্যায় ভিড় জমে। মাধবী বলে, যতদিন বেঁচে আছি আমার হাতের রান্না খাইয়ে যাব সবাইকে, টাকা থাকুক বা না থাকুক, এই সিঙ্গারা দিদার সিঙ্গারা সবার জন্য। এখন সন্ধে হলেই মানুষের মুখে শোনা যায়, চল সিঙ্গারা দিদার দোকান থেকে খেয়ে আসি। পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু নেই। ইচ্ছে শক্তি আর জেদ থাকলে মানুষ সমস্ত বাধা কাটিয়ে নিজেদের ভালো থাকার রাস্তা ঠিক খুঁজে নিতে সক্ষম। এত সুন্দর না লিখেছেন শ্রাবন্তী মিস্ত্রি। সত্যি তোমরাও যদি ইচ্ছা শক্তি রাখতে পারো, দেখবে এক সময় অটোমেটিক্যালি সব বাধাগুলো কেটে যাচ্ছে। মিলিয়ে নিও। আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো।